স্বাগতম সকলকে আমাদের আজকের এই ক্লাসটিতে। আজকে আমরা অষ্টম শ্রেণী অনুশীলনী 2.1-এর বেসিক নিয়ে আলোচনা করব। মানে এই চ্যাপ্টারের অঙ্কগুলো করতে আমাদের কোন কোন টাইপের সূত্রগুলো জেনে রাখা উচিত সেগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। আচ্ছা, প্রথমে আসা যাক ক্রয় মূল্য, বিক্রয় মূল্য, লাভ, ক্ষতি ওই বিষয়গুলোতে। ক্রয় মূল্য জিনিসটা কি? ক্রয় মূল্য হচ্ছে যখন আমরা কারো থেকে কোনো জিনিস কিনি, সেটা আমরা যে দাম দিয়ে কিনি সেটা হচ্ছে ক্রয় মূল্য। আমরা যদি একটা উদাহরণ বিবেচনা করি, যেমন আমরা একটা দোকানে গেলাম, গিয়ে আমরা একটা কলম কিনলাম। তো সেক্ষেত্রে আমরা যে কলমটা কিনলাম, 5 টাকা দিয়ে আমরা কলমটা কিনলাম, সেটা হচ্ছে কি আমাদের ক্রয় মূল্য। আর বিক্রয় মূল্য হচ্ছে দোকানদার যে দামে বিক্রি করলো সেটা হচ্ছে বিক্রয় মূল্য। আচ্ছা, তাহলে লাভ কখন হয়? সাপোজ দোকানদার আর হচ্ছে ক্রেতা, আমরা যদি তাহলে দোকানদারের একটা কলমের কেনা দাম হচ্ছে 4 টাকা, সে ক্রেতার কাছে বিক্রি করলো কত টাকায়? 5 টাকায়। তো এক্ষেত্রে দোকানদারের কেনা দাম হচ্ছে 4 টাকা, মানে দোকানদার কিনেছিল 4 টাকা দিয়ে, তার জন্য তার ক্রয় মূল্য হচ্ছে 4 টাকা, দোকানদারের ক্রয় মূল্য 4 টাকা। আর সে বিক্রি করেছে, কার কাছে বিক্রি করেছে? ক্রেতার কাছে। ক্রেতার কাছে কলমটি বিক্রি করেছে 5 টাকায়। তাহলে দোকানদারের বিক্রয় মূল্য হচ্ছে 5 টাকা, কিন্তু সে নিজে কিনেছিল কত টাকায়? 4 টাকায়। তাহলে এক্ষেত্রে অবশ্যই তার লাভ হয়েছে, যেহেতু সে কম টাকা দিয়ে কিনে বেশি টাকায় বিক্রি করতে পারলো, তাহলে তার কি হয়েছে? লাভ হয়েছে। তাহলে লাভ কখন হবে? যখন মানে দোকানদারের বিক্রয় মূল্য বেশি হবে, সে যত টাকা দিয়ে কিনবে কিনা দামের থেকে তার বিক্রির দামটা বেশি হবে, তখন কি হবে? লাভ হবে। আর ক্ষতি কখন হয়? ক্ষতি হচ্ছে যদি দোকানদার কলমটি 5 টাকায় কিনতো, 5 টাকায় কিনে সে যদি কলমটি 4 টাকাতে বিক্রি করত, তার কেনা দাম হচ্ছে 5 টাকা, কিন্তু সে বিক্রি করলো কত টাকা? 4 টাকা। তাহলে তার অবশ্যই 1 টাকা কি হয়েছে? ক্ষতি হয়েছে। তাহলে এক্ষেত্রে তার কেনা দাম মানে ক্রয় মূল্য, ক্রয় মূল্যটা বেশি, কার থেকে বেশি? বিক্রয় মূল্য থেকে বেশি। তাহলে যখন ক্রয় মূল্য বেশি হবে বিক্রয় মূল্য থেকে, তখন কি হয়? ক্ষতি হয়। তাহলে ক্ষতি সমান সমান হচ্ছে ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য। আচ্ছা, এই হচ্ছে ক্রয় মূল্য, বিক্রয় মূল্য আর হচ্ছে লাভ ক্ষতি। এরপর আমরা দেখব হচ্ছে এই চ্যাপ্টারের মুনাফার যে অঙ্কগুলো আছে সেইগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো মুনাফার অঙ্কগুলোর ক্ষেত্রে আমাদের একটি বেসিক সূত্র আছে। সূত্রটি হচ্ছে আই সমান সমান PNR। এক্ষেত্রে আই দ্বারা বোঝাই হচ্ছে মুনাফা, পি দ্বারা হচ্ছে আসল, আর এন দ্বারা বোঝাই হচ্ছে সময়, আর দ্বারা বোঝায় মুনাফার হার। আচ্ছা, তাহলে মুনাফা কি, আসল কি, সময় জিনিসটা কি, আর মুনাফার হার জিনিসটাই বাই কি, সেটা আমরা দেখি। এক ব্যক্তি ব্যাংকে 1000 টাকা জমা রাখলো, 1000 টাকা সে জমা রাখলো। আচ্ছা, তাহলে এই টাকাটা সে জমা রাখলো কয় বছরের জন্য? সে জমা রাখলো সাপোজ 10 বছরের জন্য। 10 বছর পরে সে 1000 টাকা থেকে পেল হচ্ছে কত টাকা? 1200 টাকা। তাহলে এক্ষেত্রে সে ব্যাংকে যত টাকা জমা রেখেছিল সেটা হচ্ছে তার আসল টাকা, সেটা হচ্ছে কি তার আসল টাকা, এই টাকাটা হচ্ছে আসল। যত সময়ের জন্য জমা রাখলো সেটা হচ্ছে সময়, মানে এন, আর আসলকে আমরা পি ধরি। আর 10 বছর পরে সে পেল কত টাকা? 1200 টাকা পেল। তাহলে 1200 টাকা পাওয়াতে এই 1200 টাকা কিন্তু তার আসল 1000 তো আছেই, আরও সে লাভ পেল, লাভ পেল কত টাকা? 200 টাকা, সেজন্য হয়েছে তার কত? 1200। তার মানে এখানে আমার আসল টাকাও আছে, আমার কাছে লাভটাও আছে। এই লাভকে অঙ্কের ভাষায় বলা হয় কি মুনাফা। তার মানে এটা হচ্ছে আসল টাকা আর হচ্ছে কি মুনাফা, দুইটা একসাথে, মানে এটাকে আমরা বলি মুনাফা আসল, মুনাফা আসল। এখন 1000 টাকার উপরে ব্যাংক কোনো একটা হারে আমরা যে 200 টাকা অতিরিক্ত পেলাম, সেটা তো ব্যাংক কোনো একটা নিয়ম অনুযায়ী এই 1000 টাকার, এই 1000 টাকার মানে 1000 টাকা থেকে আমরা 1200 টাকা পেয়েছি, তো সেই জিনিসটা হচ্ছে মুনাফার হার। আচ্ছা, তারপর মুনাফার হার যদি সাপোজ ধরলাম আমরা 5%, আমরা এটা ধরে নিলাম, এটা কিন্তু প্রপার এখানের জন্য না। আচ্ছা, 5% মুনাফার হার হচ্ছে মানে সে যদি 100 টাকা ব্যাংকে জমা রাখে, ব্যাংক তাকে 105 টাকা দিবে নির্দিষ্ট একটা সময় পরে। আচ্ছা, তাহলে এই মুনাফার হার যখন থাকবে তখন আমরা কি করি, কোনো কিছু পার্সেন্ট, 5% মানে হচ্ছে কত, 100 ভাগের 5, এইভাবে করে কিন্তু আমরা লিখব। আচ্ছা, তাহলে এখানে আমরা আসল চিনলাম, সময় চিনলাম, মুনাফা আসল চিনলাম, মুনাফার হারও দেখলাম। এখন আমরা দেখব আরেকটু সূত্র, আই সমান সমান এ মাইনাস পি। এখানে এ অক্ষরটার সাথে আর এ অক্ষরটার সাথে কিন্তু আমরা আগেই পরিচিত। আই মানে হচ্ছে মুনাফা, পি মানে হচ্ছে আসল, আর এ মানে হচ্ছে আমাদের মুনাফা আসল, মানে এখানে মুনাফাও থাকবে আসলও থাকবে। আচ্ছা, তার মানে এটা হচ্ছে এরকম, আমরা যদি মুনাফা বের করতে যাই, আমরা যদি মুনাফা বের করি তাহলে আমরা কি করব? এ হচ্ছে মুনাফা আসল, মুনাফা আসল থেকে আমরা আসল বিয়োগ করব, তাহলে আমরা কি পাবো? তাহলে আমরা মুনাফা পাবো। আচ্ছা, আর হচ্ছে আমরা যদি এই সূত্রটাকে সাজিয়ে লিখি যে এ সমান সমান এ মাইনাস পি, তাহলে আমরা যদি লিখি যে এ মাইনাস পি সমান সমান আই, সমস্যা নাই তো কোনো। আচ্ছা, তাহলে আমরা এ রাখলাম, মাইনাস পি ওপাশে গেলে কি হবে? Plus I. I মানে আমরা কি জানি? আমরা প্রথমেই একটা বেসিক সূত্র দেখেছিলাম যে আই সমান সমান পি এন আর। তাহলে আই মানে আমরা জানি হচ্ছে পি এন আর। তাহলে এই আই এর জায়গায় আমরা বসালাম হচ্ছে পি এন আর। তাহলে আমরা লিখতে পারি এ সমান সমান পি যোগ পি এন আর। তাহলে এইখান থেকে যদি এই যে এটা একটা পদ, এইটা একটা পদ, এই দুইটা পদেই কি মিল আছে? পি মিল আছে। তাহলে আমি যদি পিটা কমন নিয়ে রাখি তাহলে আমরা কি পাচ্ছি? পি যদি কমনে চলে যায়, এখান থেকে তো পি চলেই গেল, তাহলে থাকলো কত? 1 প্লাস এখান থেকে পি চলে গেল, বাকি কি থাকলো? এন আর। এটাও কিন্তু একটা সূত্র হয়, এটা দিয়েও আমরা অঙ্ক করতে পারবো। আচ্ছা, এই হচ্ছে এই অধ্যায়ের বেসিক আলোচনা। আমরা পরবর্তী ক্লাসে দেখব, আমরা ধাপে ধাপে অঙ্কগুলো সমাধান করব। ধন্যবাদ সকলকে।